বর্ষাকাল না হলে আপনি যে কোনো গাড়ি দিয়ে ফাঁকা মানে এই কাঁচা রাস্তার মধ্যে আপনি ঢুকতে পারবেন বা আসা যাবে। তো ইনশাল্লাহ যারা আসবেন এই যে দেখলে আপনারা বুঝতে পারবেন যে ফাঁকা রাস্তা থেকে মাত্র অল্প, বেশি একটা দূর না, কত আধা কিলোর মতন ফাঁকা রাস্তা থেকে কাঁচা রাস্তা ঢুকবেন। কাঁচা রাস্তা ঢুকলেই কিন্তু এই জায়গাটা অবস্থিত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে দেখতেছেন আপনারা যে এই ধানি জমিনগুলা, এই জমিগুলা বিক্রি করা হবে। প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 7000 টাকা। আর এটা ঠিকানাটা পড়ছে চরএলাহী ইউনিয়ন, চরএলাহী মৌজা, উপজেলা কোম্পানিগঞ্জ, জেলা হচ্ছে নোয়াখালী। এখানে জায়গার পরিমাণ আছে প্রায় আপনার 700 থেকে 800 শতাংশ, 7 একর থেকে মানে 8 একরের মতন বা 700 থেকে 800 ডিসিমিলের মতন। তো এইখান থেকে 160 শতাংশ অথবা 100 শতাংশ জায়গা বিক্রি করে দেওয়া হবে। আপনি চাইলে বেশিও নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 100 শতাংশ বিক্রি করা হবে। তো যদি কেউ নিতে চান আপনারা এই জায়গাটা দেখতে পারেন। চারপাশে কিন্তু কারো অনেক জমিন আছে, অনেক বাড়িঘর আছে। চরএলাহীতে আশপাশে সব কিন্তু জমিন আর বাড়ি। তা আমি আজকে যেখানে আসছি দেখেন, এখানে সোজা এই যে রাস্তা, এই সরকারি রাস্তাটা দিয়ে কিন্তু আপনি আসবেন। ফাঁকা রাস্তা থেকে আধা কিলোর মতো দূরত্ব। এখানে সামনে গেলে মসজিদ, আর একটু সামনে গেলে স্কুল, বাজারঘাট সব কিছু আছে। ফাঁকা রাস্তা থেকে আধা কিলোর মতো যখন আপনি কাঁচা রাস্তাতে ঢুকবেন, তো ঢুকলে দেখবেন যে এই জায়গাটা, এই রাস্তা থেকে এই জায়গাটা পার্শ্ববর্তী আরও জমিন আছে এবং এইখানে এই জায়গাগুলো বিক্রি করা হবে। বর্তমানে ধানি জমিন আছে, চাষাবাদের জমিন হিসাবে আছে। তো আপনারা চাইলে এখান থেকে এই জমিগুলো, কিছু জমি আপনারা কিনে রাখতে পারেন। তো ইনশাল্লাহ দেশ বিদেশ থেকে অনেকে ফোন করবেন। আর এগুলো কাগজপত্র জমি, এগুলো সাবকা বলা হবে, CS আছে, RS, BS, দলিল, ভায়া দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে, নকশা দিয়ে, এগুলো দাগ নম্বরগুলো যাচাই বাছাই ভেরিফাই করে অ্যাকুরেট করে ইনশাল্লাহ কিনতে পারবেন। আর যারা কিনবেন যোগাযোগ করবেন। এগুলো প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 7000 টাকা। এটা অনেক বড় জমিন, বিক্রি করে দেওয়া হবে। প্রতি শতাংশ জায়গার মূল্য 7000 টাকা। সর্বনিম্ন নিতে হবে আপনাকে 100 শতাংশ বা 100 ডিসিমাল নিতে হবে সর্বনিম্ন। তো ইনশাল্লাহ জায়গা আছে 800 থেকে 700 থেকে 800 শতাংশ, 7000 টাকা শতাংশ হলে জায়গাগুলো কিনতে পারবেন। আমি আবারও বলতেছি, ঠিকানাটা হচ্ছে চরএলাহী ইউনিয়ন, চরএলাহী মৌজা, উপজেলা কোম্পানিগঞ্জ, জেলা হচ্ছে নোয়াখালী। যারা ইনশাল্লাহ আসবেন, দেখবেন এলাহি মৌজাতে জমি কিনতে চান, তারা ইনশাল্লাহ দেখতে পারেন। আর এটা বেড়ির বাইরে, অনেকে চরএলাহী চেনেন, এটা হচ্ছে বেড়ি আছে যেটা বেড়ির বাইরে এলাহি ঘাট এবং কি চরএলাহী ঘাট যারা চিনেন এবং কি চরএলাহী বাজার চিনেন যারা, চরএলাহী বাজার, চরএলাহী ঘাটের পশ্চিমে আসতে হবে আপনারা। বেড়ি আছে, বেড়ির বাইরে কিন্তু জায়গাটা অবস্থিত। তো যারা কিনবেন যোগাযোগ করবেন। আর নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন যারা দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে আছে, অনেকে আসছেন, আসতেছেন, দেখতেছেন, অনেকে কিনছেন, অনেকে কিনবেন। তো আমরাও ইনশাল্লাহ চেষ্টা করতেছি আপনাদের জন্য জায়গা জমি নিয়ে কাজ করে আপনাদেরকে ভালো একটা জায়গা জমির সন্ধান দেওয়ার জন্য। তো এই জায়গাগুলো অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই নদী থেকে কত কিলোমিটার দূরত্ব? এই জায়গাটা থেকে নদী আছে প্রায় 2.5 থেকে 3 কিলো দূরত্ব আছে নদী। কিন্তু নদীটা এই সাইডটা ভাঙে না, নদীর এই সাইডটা চর, মানে এই সাইড হচ্ছে চর, ওইদিকে আরেক আউটসাইড আছে ওটা ভাঙে। আর যে ভাঙাটা, এই ভাঙাটা কম, সীমিত, মানে বছরে আধা কিলো দেখা গেছে এই 2-4 হাত, 100 হাত এরকম, মানে বৎসরে ভাঙে। বৎসরে বলতে কি আপনারা এই বর্ষাকাল আসলে তখন একটু বা নদীটা ভাঙে। তো ভাঙে দেন, কিন্তু আমি যে জায়গাগুলো দেখাচ্ছি, যে জমিগুলো দেখতেছেন, এই জমিগুলোর আশপাশ কিন্তু ভাঙে না। ভাঙে হয়েছে যাই মানে বেড়ের উল্টা পাশে, বেড়ের ভিতরে, ভিতরের সাইডটা ভাঙে, এটা কিন্তু বেড়ের বাইরের সাইড। তো বেড়ের বাইরের সাইডটা কিন্তু ভাঙতেছে না। এদিকে চারপাশে কিন্তু দেখতেছেন জমিন আর জমিন। এখানে আপনি চাইলে অনেক জমি আছে কানিয়ে কানিয়ে আরও বিক্রি করার মতন আরও আছে। চাইলে আপনারা আপনাদের মতো করে নিয়ে ইনশাল্লাহ যে কোনোভাবে আপনারা ব্যবসা বাণিজ্য, বিজনেস, খামার, ফার্ম, ফ্যাক্টরি ইনশাল্লাহ কিনতে পারেন, অথবা ধানি জমিন হিসাবে, চাষাবাদের জমি হিসাবে আপনারা ধানি জমিন হিসাবে কিনে রাখতে পারেন। তো যারা ইনশাল্লাহ আসবেন, দেখবেন, পছন্দ হবে অবশ্যই কিনবেন। আর নিয়মিত যারা আসলে আমার এই জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি যেহেতু জায়গা জমি নিয়ে কাজ করে থাকি অনলাইনে, অনেকের সাথে আমার সাথে ভালো মন্দ সম্পর্ক আছে ইনশাল্লাহ। আপনারা যারাই দেখেন এই ভিডিওগুলো আগে পরে, আপনারা জানেন সবসময় আমরা আসলে এগুলো সত্য। অনেকে জিজ্ঞেস করে ভাই আসলে কি এত কম দামি জমি পাওয়া যায় কিনা? হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যায়। আর কাগজপত্র ক্লিয়ার, আপনারা অনলাইনে যাচাই বাছাই করে ভেরিফাই করে অবশ্যই কিনবেন। যাদের সাথে সম্পর্ক আছে তারা তো জানে অবশ্যই আমরা এগুলো সত্যতা তুলে ধরতেছি। আর যারা জানেন না, অপরিচিত, তারা ইনশাল্লাহ যাচাই বাছাই করার জন্য প্রয়োজন আমাদের এলাকাতে আসতে পারেন। চরএলাহি মৌজা, চরএলাহি ইউনিয়ন, কোম্পানিগঞ্জ উপজেলা এবং কি নোয়াখালীর ভিতরে আপনারা আসি যাচাই বাছাই করে ভেরিফাই করে আপনাদের নিজ দায়িত্বে কাগজপত্র দেখে তারপর ইনশাল্লাহ আপনার জায়গাগুলো কিনতে পারেন। তো জায়গাগুলো খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর। আশপাশে ফার্ম দেখতেছেন, ওই যে এটা কিন্তু একটা প্রজেক্ট, আশপাশে প্রজেক্ট, ফার্ম, খামার চারিদিকে আছে। এখানে দেখতেছেন এই যে গরু কতগুলো লালন পালন করে। আপনি চাইলে এরকম গরু টরু লালন পালন করতে পারবেন। এটা সরকারি রাস্তা পর্যন্ত অলরেডি আছে। তো এখানেও আপনারা এগুলো রাস্তাঘাট হবে ইনশাল্লাহ, আরও রাস্তাঘাট আছে, ব্যবস্থা আছে, আরও সুব্যবস্থা আছে। তো ইনশাল্লাহ যারাই আসবেন, আসলে আপনাদের পছন্দ হইলে ইনশাল্লাহ অবশ্যই আপনারা কথাবার্তা বলবেন, আগে আসবেন, দেখবেন, বুঝবেন, ক্যালকুলেশন করবেন, কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে কিনবেন। হাই উতাসের কিছু নাই, কম দামি জিনিস দিয়ে হুতায় মানে তাড়াহুড়া করা কিচ্ছু নাই। আপনি আসবেন, সমস্যা নেই। আসছি, আমার কথা হলো ভাই আপনি একটা সম্পদ কিনবেন, দামটা কম হয়েছে ঠিক আছে, আমরা সন্ধান দিছি, আপনি আসেন, যোগাযোগ করেন, চেষ্টা করবো আপনার উপকার করার জন্য। তো ইনশাল্লাহ আসেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর আমরাও যেহেতু জায়গা জমি নিয়ে কাজ করি, অনেকে আমাদের কাছে আসে ইনশাল্লাহ, আসছে, অনেকে জায়গা জমি কিনছে, অনেকে আরও কিনবে, অনেকে আরও কিনতেছে। ইনশাল্লাহ আমরাও নিয়মিত চেষ্টা করি ওনাদেরকে একটা ভালো জায়গার সন্ধান দিতে। ভালো জায়গার সন্ধান দিলে ইনশাল্লাহ ভবিষ্যতে উনি আরও কিনবে। তো ইনশাল্লাহ অনেকে আসছে, অনেকে আরও কিনছে, এবং কি আশপাশে যারা আছে ওনারাও কিন্তু এদিকে বেশিরভাগই জায়গা জমি কিনে ওনারা এখানে বসবাস করতেছে। তো ইনশাল্লাহ আপনারা যখন চরএলাহিতে আসবেন, আসলে যখন দেখবেন যে কিরে আশপাশে তো আরও অনেক ফ্যামিলি, অনেকে জিজ্ঞেস করে আশপাশে কি আর ফ্যামিলি আছে কিনা, যেটা চর কিনা, এগুলো তো আসলে চর, মানে এগুলো চর এলাহি বলতে তো এগুলো চর, এগুলো অনেক আগে এগুলো নদী ছিল, নদী এখন চর হয়েছে। তো চর হওয়ার পরে এই জায়গাগুলো আছে, নদী চর হয়েছে ধরুন 50-60 বছর হয়ে গেছে। তো এগুলা এই নদী চর হওয়ার পরে এখন এই জমিগুলো আছে এদিকে। তো আপনারা যারা এদিকে আসবেন, যখন চর হিসাব করে আপনাকে আসতে হবে, কিন্তু বিদ্যুৎ আশপাশে নাই, বিদ্যুতের ব্যবস্থা ইনশাল্লাহ করতে পারবেন। যেহেতু এখানে আছে ওই যে একটা খামার দেখতেছেন, ওই খামারে কিন্তু বিদ্যুৎ আছে। এই যে খামারটা দেখতেছেন, এই খামারে কিন্তু বিদ্যুৎ আছে। আপনারা চাইলে বিদ্যুৎ টানিয়ে আনতে পারবেন। বিদ্যুৎ চাইলে ইনশাল্লাহ আপনাদের মতো করে টানিয়ে আনার ব্যবস্থা, পয়সা খরচ করলে আনতে পারবেন। আর নাহলে সৌর বিদ্যুৎ, সোলার, বর্তমানে যারা ওই যে দূরে দূরে আছে এরা সোলার সৌর বিদ্যুৎ তারা কিন্তু এইগুলো ব্যবহার করতেছে। আর আশপাশে দেখেন এদিকে কিন্তু আপনার প্রতিটা ঘরে ঘরে কিন্তু মানে বেড়া আছে, ফাঁকা লাগে না, কারণ এদিকে খোলামেলা পরিবেশের কারণে আপনার বাতাস, মানে বাতাস চারিদিকে কিন্তু বাতাস আর বাতাস, ফ্যান লাগে না। গরমের দিনে আপনি নিরিবিলি ঘুমাইতে পারবেন, শান্তিতে বসবাস করতে পারবেন। তো ইনশাল্লাহ যারা ইনশাল্লাহ আমাদের এই গ্রামগুলোতে আসছেন, অনেকে আসছেন, অনেকে চরএলাহি দেখে গেছেন, ঘুরে গেছেন, আবার অনেকে আরও আসবেন। তো ইনশাল্লাহ যারাই যেখান থেকে আসেন আপনারা চেষ্টা করবেন একটু সাথে সময় নিয়ে আসতে। যেমন চরএলাহিতে আসলে আমাদের একটা দিন সময় চলে যায়। আমরা আর চরএলাহি থেকে আমার বাড়িটা পার্শ্ববর্তী, অনেকে তো জিজ্ঞেস করুন আপনার বাড়িটা কোন দিকে। আমার বাড়িটা এই যে চরএলাহি থেকে একটু সামনে গেলে, মানে চরএলাহি থেকে ধরেন না 3-4 কিলো, 4-5 কিলো গেলে হলে যে আমাদের নবগ্রাম। আমাদের নবগ্রাম আর চরএলাহি কিন্তু বেশি একটা দূর না। নবগ্রাম আর চরএলাহি, আমার বাড়ি কিন্তু নবগ্রাম, অনেকে জানেন। তো আমার বাড়ি থেকে 5-6 কিলোমিটার দূর আছে এরকম আর কি। তো যারা ইনশাল্লাহ কিনবেন যোগাযোগ করবেন। আর প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 7000 টাকা। 7000 টাকা হলে জায়গাগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি আমি রাস্তার মধ্যে চলে আসছি, দেখতেছেন এটা কিন্তু রাস্তা, সরকারি রাস্তা। এই রাস্তার মধ্যে আপনারা চাইলে আরও চড়া করে আরও ইয়ে করে রাস্তাটা করে ইনশাল্লাহ বাড়ি ঘরের জন্য করতে পারবেন। আর বর্ষাকাল আসলে ফাঁকা কাঁচা রাস্তাটার মধ্যে একটু ফাঁকা দেওয়া হয়, আর এমনি।